আম্মা জানেন, আমি যতদিন ধরে আপনাকে বাড়ির বউ হয়ে আসছি, আমার কখনো মনে হয় না যে আমি এই বাড়ির বউ। আর আপনারও কখনো আমার শাশুড়ি মনে হয় না, মনে হয় আপনি আমার নিজের মা।
আমার শাশুড়ি খুব একটা খারাপ মানুষ আছিল, জঘন্য। সারা দিন আমারে দিয়ে কাজ কাম করাইতো, ঠিক মতো খাইতে দিত না। যদি লসাইটা ভাত দিত, ওই ভাতের মধ্যে বাসি পচা ওগুলা ভাত মিশাই দিত। সারাদিনে একবার খাইতাম, ওগুলাই কান্দাকাটি করে খাইতাম। কোনো সময় বাপের বাড়ি যাইনি। আমি তখনই নিয়ত করছিলাম, আল্লাহ যদি আমার কোনোদিন পোলা দেয়, আমার পোলারে বিয়ে করাইয়ে ওই পুতের বউরে নিজের মেয়ের মতো দেখমু, মানুষের দেখাই দিমু শাশুড়ি পুতের বউ কারে কয়।
আম্মা আপনি তো আপনার কথা রাখছেন, আপনার কথা তো আপনি ফালাইয়া দেন নাই। আপনি তো আমার অনেক ভালোবাসেন। আমার মনেই হয় না যে আপনি আমার শাশুড়ি, মনে হয় মাই।
বোমা, তোমার তো আসল কথা কইতে ভুলেই গেছি, একটা মজার কথা আছে শুনবা?
কোন আম্মা কোন?
কালকে দোকানে গেছিলাম না, ওইখানে এক ঘটকে আমার জোর করে ঠাইসে ধরছে, বলে আপনার মাইয়াটার কবে বিয়ে দিবেন কোন, আপনার মাইয়ারে বিয়ে দিবেন না? আমি কইলাম আমার তো মাইয়া নাই, একটা মাইয়া আছিল বিয়ে দিয়ে লাইছি, মাইয়া কইতো না পামু। পরে কয় কি, হ্যাঁ আপনার বাড়িত উঁচা লম্বা করে সুন্দর করে যে একটা মাইয়া আছে, ওটার কবে বিয়ে দিবেন? আমি কইলাম ওইটা তো আমার মাইয়া না, আমার পুতের বউ। ঘটকে কোনো ভাই বিশ্বাস করে না। পরে দোকানদারে কইলাম যে আপনি একটু বুঝাই দেন তো। দোকানদারে কইলো যে হ্যাঁ ওটা তোর পুতের বউ। পরে যেন বিশ্বাস করলো জানো।
দেখছেন আম্মা, এলাকার সবার মাথা না একবার গুলায়া জায়গা যে আমরা কি বউ শাশুড়ি নাকি মা মাইয়া।
হ
দুর্মশার বাড়িতে আর জীবনে যাম না, বাপে আমাকে এত ফরমাস দেয়, দুর্মশা একটা কথাও কয় না বাপেকে। বাপ নিয়ে থাকুক গা, আমাকে নিয়ে থাকা লাগবে।
আম্মা ওইটা আমাকে বিথি না?
হুম হ, বিথির মতোই তো দেখা যাইতাছে।
বিথি তো ব্যাগ হাতে করে এভাবে আসতেছে কে? কি হইলো? কি হইছে বিথি, তুমি রাগ করতেছো কে? আর তোমার জামাই কো? জামাই রে নিয়ে আসো নাই?
ওই দুর্মশাকে নিয়ে আসবো কে এই বাড়িতে? দুর্মশার জায়গা নাই এই বাড়িতে।
ইয়া আল্লাহ, এটা আবার কেমন কথা? জামাই মানুষ, সম্মান দিয়ে কথা কও। কি ভালো পোলাটা কেমন করে বকতেছে। কি হইছে তোমাগো? কোনো কিছু হইছে?
কি হয় নাই হেডা কও। আমি ওই দুর্মশার সংসার করবো না, জানো ভাবি আমি কত কষ্টতে আছি এই বাড়িতে।
কে তুমি কষ্টে থাকবা কে? আম্মা বিথি এসব কি কইতাছে? গৃহস্থ বাড়ি, ছেড়ার ব্যবহার আচার কত ভালো, কোনো কিছুর অভাব নাই, সারা বছর ঘরের ধানের ভাত খায়, তারপরও কষ্ট মানে কিসের কষ্ট?
গৃহস্থ বাড়ি দেখেই তো আমি মরছি, তোমরা যাই না শুনে কি লেগে এই বাড়িতে আমাকে বিয়া দিলা, তোমরা জানতা না? ওই যে আমার শ্বশুর দুর্মশা বেটা, ওই বেটা একবারে খারাপ জানো। ওই বেটা সব সময় আমাকে ফার্মাসের উপরে রাখে, এই ওজোর পানি দাও বৌমা, এই ভাত বাইরে দাও বৌমা, বৌমা ওই ডাইনা দাও। আর যদি একটা কাজ করি কই বৌমা এটা ওবা করে করা লাগে না তো, অন্যভাবে করতে হয়। এই ফরমাস শুনতে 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 আমার জীবনটা একবারে টানা বানা হয়ে গেছে গা।
ও ও, তার মানে এই ঘটনা শুরু হয়েছে কাজের থেকে, তাই না?
হ,
তোমার তো আমি খুব ভালো মতোই চিনি বিথি। যখন আমি এই বাড়ির বউ হয়ে আসছি তখন তুমি যে এতটুক, তোমার আসলে অতিরিক্ত পরিমাণে বদমেজাজ, বুঝছ? বিয়ে দেওয়ার আগে আমি কইছি যে বিথি, এখন যেরকম আছো শ্বশুর বাড়িতে যাওয়ার পর কিন্তু এরকম থাকা যাব না, কারণ এখন হইলে তুমি আমাগো বাড়ির মাইয়া, আর যখন তোমার বিয়ে হবো তখন তুমি একটা বাড়ির বউ হবা, তখন তোমার সবকিছু পরিবর্তন করতে হইব, বাড়ির কাজ বাজ সবকিছু তোমার করতে হইব, রান্না বাড়া সবকিছু করতে হইব, শ্বশুর শাশুড়ি দেখাশোনা করতে হইব, ননদের খেয়াল রাখতে হইব, সবকিছু তোমার আমি পুটি পুটি করে বুঝাই দিছিলাম না? তারপরও ঝগড়া করে তুমি কি জন্য বাপের বাড়িতে আইসা পড়লা? বাড়িতে একটা শ্বশুর, তোমার শাশুড়ি নাই বাইসে, এই যে এত এত ধান চাল ভুট্টা গম সবকিছুর কাজ বাজও তোমারই করতে হইব, এই সবকিছুই তো আমি তোমার শিখাই দিছি। শিখাই দেওয়ার পরেও এত বড় ভুল কেমনে করে হইলো? আর মানুষের দোষ দিয়ে তো কোনো লাভ নাই। আর তুমি হইলে আমার ননদ, আমি তোমার খুব ভালো মতোই চিনি। এক গ্লাস পানি ভইরা খাইতে কইলে তুমি কখনো এক গ্লাস পানি ভইরা খাও নাই। শ্বশুর বাড়িতে যাও নিশ্চয় শ্বশুরের সাথে বেয়াদবি করছো, এই জন্য এক কথায় দুই কথায় লাইগা গেছে গা। এখন বাপের বাড়িতে আসছো, বাপের বাড়িতে কয়দিন থাকতে পারবা? সেই ঘুরে ফিরে শ্বশুর বাড়িতেই যাইতে হইব। ওটাই হইলো মেয়ে মানুষের শেষ ঠিকানা, বুঝছা? অতিরিক্ত বাড়াবাড়ি করা ভালো না।
বাড়াবাড়ি করার কি আছে এই জায়গায়? ওই বাড়িতে আমি থুতু দিয়ে আইছি, ওই বাড়িতে আর জীবনেও যাম না, আমি এনতে থাকবো।
এই ইনু থাকবি মানে তোর বিয়ে দিয়ে দিছি, শ্বশুর বাড়ি থাকবি। তোর ভাই বউ, তোর ভাই বউরে কি আমি কম জ্বালাতন করি? সংসারে কাম করস কি কম করে? তা তো যায় না বাপের বাড়ি, আর তুই আই বছর যা।
বাবে তুমি আমাকে অন্য জায়গায় বিয়া দিয়ে দাও, তা ওই বাড়িতে যাম না।
চুপ কর। মা গো মা, সেরির সাহসের তারিফ না করে আমি পারতাছি না। কত বড় সাহস, কয় আমার বিয়া দিয়া দাও, এমন একটা থাপ্পড় মারমু না সাপ করে দাঁত খুলে মাটিতে পড়ে যাবো গা। তোমার সাহস হয় কেমনে? হ্যাঁ, এই ধরনের বেয়াদবি করার? তোমার আমরা বিয়া দিছি, আবার বিয়া দিব মানে কি? হ্যাঁ, বাপের বাড়িতে আসছো দুদিন থাকবা, তারপরে ঘাড় ধাক্কা দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাই দিমু, আবার বিয়া দিব মানে কি? যাও ঘরে যাও, অসভ্য।
দেখছো কিরকম তেজ।
দেখতাছি আম্মা আমি।
বিয়ান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব, কেমন আছেন আপনি?
বিয়ান সাহেব বেশি ভালো না।
কি কি হয়েছে?
বিয়ান সাহেব ওই টুকটাক ঝগড়া বাইজা বোমা রাগ করে আপনি করে ভাই তাই পড়ছে, আমার তো মান সম্মান সবই চলে গেছে গা। দয়া করে বোমারের দিন আমি একটু নিয়ে যাই।
আসলে বিয়াই সাহেব, আমার বাড়ির সব দায় দায়িত্ব তো আমি আমার পুতের বউরে দিয়ে দিছি। আমার পুতের বউরে যা এখন হ্যাঁ যা কব তাই আমি মাইনে নিম।
তাহলে আপনার বোমার কাছে আমার নিয়ে চলেন।
চলেন বিয়াই। বোমা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। তাহলে কেমন আছেন?
ভালোই আছি।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
তাহলে ওই মানে কি ওরে নেওয়ার জন্য আসছেন?
মা, বোমারে টুকটাক কাজের হুকুম দিছিলাম, সেটা নিয়ে ঝগড়া করে বাইর থেকে চলে আইছে। আমার তো মান সম্মান সব চলে গেছে গা। দয়া করে বোমারে আমার কাছে দিয়ে দাও, আমি বাড়িতে নিয়ে যাই।
বুঝতে পারছি তাহলে আমারে বুঝাই কি করবেন কন, বুঝাইতে হইব আপনার পোলার বউরে, ওরে বুঝাইলে সবকিছুর সমাধান হইব। আসলে কি কমু কন, বয়স কম, ছোট মানুষ, ছোটবেলা থেকে অনেক রকচটা, এই জন্য বুঝে না কার সাথে কেমনে কথা কইতে হইব। C C C C C C C, মান সম্মান তুই আর রাখলি না। বিয়ার আগে কইছিলাম তোর শ্বশুর বাড়ির লোকজন যেন কখনো বাড়িতে আইসা তোর নামে কোনো বিচার না দিতে পারে। যেই ভয়টা আমরা পাইছিলাম ওই ভয়টাই আজকে কাজে লাগলো। ছি, মান সম্মান আর রাখলি না। আচ্ছা তোর শ্বশুর তার সেবা যত্ন করবে, এটা তো স্বাভাবিক, ওনার বয়স হয়েছে। মা ওই যেহেতু বাইসা নাই, মা ওই বাইসা থাকলে তো তালয়ের সবকিছু মা ওই করে দিত। যেহেতু তুই ওই বাড়ির বউ, সবকিছু তো তোরই করতে হইব। তোর চলাফেরা ভালো না এটা কিন্তু আমরা জানি। দোষ যদি তোর ধরে পদে পদে তোর দোষ বাইর হবো। এই যে দেখ তোর শ্বশুর আসলো, তুই কত বড় বেয়াদব, আমি কইলাম তারপরে তুই সালাম দিলি, ইচ্ছাকৃত ভাবে যে সম্মান দিয়া সালাম দিতে হয় এটাও তুই জানোস না। তোর সংসার তুই যদি গুছায় না নেস তাহলে কেরা নিব ক? আমার বোঝা, এই যে মুরব্বী মানুষটা ওনার মুখের দিকে তাকাইলেও তো মায়া লাগতেছে, তুই কেমনে করে পারলে ওনার সাথে বেয়াদবি করতে?
থাক মা, বোমার কিছু কইও না, যেহেতু ফয় ফার্মাস নিয়ে বোমা চলে আইছে, আমি আর জীবনে কোনোদিন বোমারে কোনো কাজের হুকুম দিব না। দরকার পড়লে আমি করবো, তবু আর কাজের হুকুম দিব না। আর বোমা যখন আমার বাড়ি ছেড়ে চলে আহে, মনে হয় আমার কি জানি চলে গেছে গা। সারাদিন একটা বাবা বলে কেউ ডাক দেয় না। বোমা তুমি রাগ করে না, আমার বাড়িতে চলো।
না না তালই, আপনি এমন করে কানবেন কে? আপনি কিসের জন্য আমাকে সামনে ছোট হবেন? যে ভুল করছে সে আপনার কাছে মাপ চাবো। এই তোর কি এখনো শিখাই দিমু মাপ চা, বেদবি করছস তুই?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন আমাকে।
মা উঠো, আমি মাফ করে দিছি, তুমি তো পোলাপান মানুষ, আমার মেয়ের মতো।
তালই কইছিলাম কি ভুল ভ্রান্তি যাই হোক একটু উচ্চ স্বরে কইেন না, একটু বুঝায় শোনায় কইেন, ছোট মানুষ তো উগ্র মেজাজি, দেখবেন বুঝায় শোনায় যদি কন কখনো এই ধরনের ভুল হবো না। এভাবে রাগ কইরা আপনাদের সাথে বেয়াদবি কইরা বাপের বাড়িতে আইসা পড়বো না। আর তালই ছোট মানুষ তো এমনিতেও বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে থাকে মনটা ছটফট লাগে, এই জন্য আরো রাগটা বেশি বাইরা যায়। দুই দিন পর পর আমার নন্দর একটু নিয়ে আইসেন বাপের বাড়িতে, ঘুরা যাবনি, তাইলে দেখবেন ঝগড়াঝাটিও খুব কম হবো, সাথে আপনিও আসবেন।
ও বৌমা, তুমি খালি বিয়াই আর বিথির কথা কইলা, আমার মায়ের জামার কথা কইলা না। জামাই বাবা যাবো না, আমি পিঠা সিঠা খাওয়াব না, শীতের দিন আইছে।
<laughs> তা তো অবশ্যই। তালই আপনার পোলারে নিয়ে, আপনার পোলার বউরে নিয়ে আপনি সহ আমাকে বাড়িতে আসবেন দুই দিন পরে শীতের পিঠা খাওয়ার জন্য। এবার হইছে?
হ হ হ।
বোমা তুমি কইলেও আমু, না কইলেও আমু, কারণ বিয়ান সাহেবের লাগে আমার মন পোড়া।
মন তো একটু পুরাইবই তালই, দশটা না পাঁচটা না একটা মাত্র বিয়াই হইছে, মেলা কথা হইছে। এবার বাড়িতে চলেন, আমি রান্না বাড়া করে খাওয়াই, তারপর পোলার বড় নিয়ে বাড়িতে যাইন।
না না না, বোমার হাতের রান্না ছাড়া আমার পেটই ভরে না। যাই গে বোমা, চলো তো তাড়াতাড়ি।
বৌমা, ভাগ্য গুণ তোমার মতো একটা বৌমা পাইছি।
হুম
মাগো, তোমার মতো বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার।
হইছে শাশুড়ি আম্মা, আমি আপনার প্রশংসায় প্রশংসিত, আর প্রশংসা করতে হইব না। সন্ধ্যা হয়ে আসতেছে, চলেন, খেতা কম্বল ঘরে নেই।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।